একটু ভেবে দেখুন, আমাদের জীবনটা আজকাল কিন্তু পুরোপুরি নাম্বার দিয়ে ঘেরা। ব্যাংক অ্যাকাউন্টের নাম্বার, আধার কার্ডের নাম্বার, প্যান কার্ডের নাম্বার, তার সাথে যখন আমরা কোনো মেডিকেল টেস্ট করাই সেখানে যে রিপোর্টটা আসে সেটার মধ্যেও কিন্তু অনেকগুলি নাম্বার থাকে। এই নাম্বারগুলো দেখে ডাক্তার বুঝতে পারেন যে আমাদের কোনো রোগ কিংবা অসুখ হয়েছে কি হয়নি। মাসের শেষে যে বেতনটা আপনি পান সেই বেতনটাও কিন্তু নাম্বার। আর তার সাথে বলাই বাহুল্য, আপনি যে মোবাইলটা ইউজ করছেন সেটার মধ্যেও কিন্তু দশটি নাম্বার আছে। মোবাইলের মাধ্যম দিয়ে আজকাল আমরা বিনোদন, কেনাকাটা, বিক্রিবাট্টা সবকিছুই করছি। তাহলে আপনার কি মনে হয়, এই যে মোবাইলটা আপনি ব্যবহার করছেন কিংবা যে মোবাইল নাম্বারটা আপনি ব্যবহার করছেন সেটার কি আপনার ব্যক্তিত্ব, আপনার আজ এবং আপনার কালের ওপরে কোনোভাবে প্রভাব পড়ছে না? নিশ্চয়ই পড়ছে। অঙ্কশাস্ত্র কিংবা নিউমেরোলজি তো তাই বলে। তাহলে চলুন আজকের পর্বে আপনাদের জানাই চারটি এমন বিশেষ টিপস যেগুলো আপনাদের মাথায় রাখতে হবে যখনই আপনি কোনো নতুন মোবাইল নাম্বার নিচ্ছেন। আপনার যে মোবাইল নাম্বার আছে তার শেষের তিনটে ডিজিট ভালো করে দেখুন। এই ডিজিটগুলির মধ্যে দুই, চার আর সাত যেন না থাকে। দুই, চার আর সাত এই তিনটি নাম্বারের মধ্যে লুকিয়ে থাকে নেতিবাচক শক্তি। সুতরাং আপনার মোবাইল নাম্বারের শেষের তিনটি ডিজিট যেন কোনো মতেই দুই, চার কিংবা সাত না হয়। তার সাথে আপনাকে এটাও মনে রাখতে হবে যে শেষের তিনটে ডিজিটের যোগফল যেন কোনো মতেই আবার দুই, চার আর সাত না আসে। আপনার যে মোবাইল নাম্বার আছে তার মধ্যে দশটি ডিজিট আছে। প্রথম পাঁচটি ডিজিটকে ছেড়ে দিন। ছ নম্বর ডিজিটটা যেন কোনো মতেই নয় কিংবা তিন, নাইন অর থ্রি না হয়। ছ নম্বর স্থানে যদি নয় কিংবা তিন থাকে তাতেও কিন্তু অনেক নেতিবাচক প্রভাব পড়ে। সুতরাং আপনার মোবাইল নাম্বারের ছ নম্বর ডিজিট যেন কোনো মতেই নয় কিংবা তিন না হয়। আপনার মোবাইল নাম্বারের যে শেষের তিনটি ডিজিট আছে সেটি যেন ঊর্ধ্বগামী হয়। আমরা যখনই কোনো কাজ করি সবসময় চাই যে সেই কাজটি যেন সুস্থভাবে এবং সুষ্ঠুভাবে শেষ হয়। সুতরাং আপনি যে মোবাইল নাম্বার ব্যবহার করবেন সেখানেও কিন্তু এই জিনিসটাই মনে রাখতে হবে। এবং অবশ্যই এই তিনটে স্থানের মধ্যে যে শেষ স্থানটা আছে সেখানে যে সংখ্যাটি থাকবে সেটা যেন সবচেয়ে বেশি হয়। আমাদের প্রকৃতি এমনই যেখানে কোনো জিনিস যদি বারবার ঘটে তার কিন্তু নেতিবাচক প্রভাব পড়ে।
যেমন ধরে নিন, অতি বৃষ্টি কিন্তু বন্যা নিয়ে আসে, আবার ঠিক সেরকমভাবেই অতিরিক্ত গরম পড়লে কিন্তু খরা হওয়ার সম্ভাবনা থাকে। তার মানে আমাদের প্রকৃতি কিন্তু আমাদের এটা বোঝায় যে বারবার যদি কোনো জিনিস ঘটে সেটা কিন্তু বাজে। সুতরাং আপনার যে মোবাইল নাম্বারটা আছে সেখানে ধ্যান দিয়ে দেখুন কোনো একটি সংখ্যা কিংবা কোনো একটি নাম্বার যেন বারবার না আসে। এবার দেখুন, আপনার যে মোবাইল নাম্বারটি আছে সেখানে দশটি সংখ্যা আছে, তাহলে তো এটা খুবই স্বাভাবিক যে কোনো একটি সংখ্যা বারবার আসবেই। কিন্তু মাথায় রাখবেন, কোনো একটি সংখ্যা বারবার আসতেই পারে, কিন্তু দুবারের বেশি যেন সেটি না আসে। আসলে এই যে সংখ্যাগুলি আছে শূন্য থেকে নয় অবধি, প্রত্যেকটি সংখ্যার আমাদের ওপরে কিন্তু একটি প্রভাব পড়ে। কোনো সংখ্যা যদি বারবার আসে তাহলে সেই সংখ্যার যে প্রভাবটি আছে সেটা আমাদের ওপরে কমে যায়। সুতরাং কোনো সংখ্যাই বারবার আসা ঠিক না, দুবারের বেশি তো কোনো সময় কোনো সংখ্যা আসা ঠিক না। তাহলে আমরা জেনে নিলাম চারটে উপযোগী তথ্য যেটা আপনাদের মাথায় রাখতে হবে একটি নতুন মোবাইল নাম্বার নেওয়ার সময়। কিন্তু আপনার কাছে যদি কোনো মোবাইল নাম্বার থাকে যেটা আপনি অনেক দিন ধরে ব্যবহার করছেন, অনেক লোকে সেই নাম্বারটি জানে, তাহলে আপনি কি করবেন? সেক্ষেত্রে কিন্তু একটি প্রতিকার আছে। একটি নতুন মোবাইল নাম্বার নিন, যেই চারটি নিয়ম আপনাকে বললাম সেটি মেনে এই নতুন মোবাইল নাম্বারটি নিন। আপনার পুরনো নাম্বার থেকে এই নতুন নাম্বারে কল ফরওয়ার্ড করে দিন। তাহলে আপনি দেখবেন আপনার যা কিছু কল আসছে পুরনো নাম্বারে, সেই কলগুলোকে আপনি নতুন নম্বর থেকেই গ্রহণ করছেন। আর তার সাথে নিশ্চয়ই মাথায় রাখবেন যে যখনই আপনি কাউকে কল করছেন এই নতুন নাম্বারটি থেকে কল করবেন। তাহলে আজকের পর্বের তথ্য এখানেই শেষ। এরকম আরও তথ্য জানার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে পরবর্তী পর্বে। ধন্যবাদ।